Gentlemen, welcome to this live. I hope you had a fantastic day, ladies and gentlemen. যথারীতি আজকের লাইভের বিষয় হলো টিউলিপ সিদ্দিকী এবং ব্রিটেনের রাজনীতি, বাংলাদেশের রাজনীতি, all about corruption and the dynasty of Sheikh Hasina. ব্রিটেনে গতকালকে আপনারা জানেন যে ইলন মাস্কের যে টুইট তুলপাড় সারা পৃথিবীতে, শুধু ব্রিটেনে নয়, সারা পৃথিবীতে তুলপাড় সৃষ্টি করেছে ইলন মাস্কের সেই টুইটটা। Substantial damage has been done to British Prime Minister Keir Starmer and the Labour Party and the British government and to Sheikh Hasina's dynasty. যারা জানতেন না, তারাও জেনেছেন যে শেখ হাসিনার পরিবারের দুর্নীতি এবং টিউলিপ সিদ্দিকির বর্তমান অবস্থান এবং British government that shame the British government, and British people are very, very angry, and the British and other ministers and the supporters and MPs, they are very, very angry at British Prime Minister. The reason why, why did he choose her for this role? Because she comes from a very controversial family. That's why, ladies and gentlemen. So আমি আপনাদেরকে বলি যে আপনারা জানেন যে Elon Musk right now the number one celebrity right after President Donald Trump, number one celebrity in the world right now. অর্থাৎ উনি হচ্ছেন একজন এতটাই, শুধু উনি বিলিয়নিয়ার না, ভেরি ভেরি ইনফ্লুয়েন্সিয়াল বর্তমানে। অর্থাৎ যে কোন বিলিয়নিয়ারের তুলনায় পৃথিবীর ইতিহাসে সবচেয়ে বেশি আপনার এই আপনার ইনফ্লুয়েন্সিয়াল হচ্ছেন ইলন মাস্ক। আপনারা জানেন যে ইলন মাস্ক বর্তমানে আপনার প্রেসিডেন্ট ট্রাম্পের যে গভর্নমেন্ট আসতেছে, এই মানে উনি ওথ নেবেন, উনি এখানে আপনার বললাম যে ইফিসিয়েন্ট মিনিস্টার বা সেক্রেটারি, যেদেরকে সেক্রেটারি বললে আমাদের দেশে মিনিস্টার বলা হয়, এটাকে মিনিস্টার বর্তমানে, সেই ইলন মাস্ক টুইট করেছেন এবং টিউলিপ সিদ্দিকিকে দুর্নীতিবাজ বলেছেন। একদম একে শেষ করে দিয়েছে শেখ হাসিনা পরিবার, তার ডাইনেস্টিটাকে একদম। ভারতীয়রা ভেরি অ্যাংরি। আমি এবার কঠোর সমালোচনায় আপনার ব্যস্ত ভারতীয়রা ইলন মাস্কের, এবং he doesn't care about that, he said the right thing. এবং আপনারা জানেন যে পৃথিবীর এমন কোনো হেড অফ স্টেট, এমন কোনো পলিটিশিয়ান যারা সোশ্যাল মিডিয়াতে আছেন এবং টুইট বা এক্স, যাকে বর্তমানে এক্স, ইউজ করেন, ইলন মাস্কের স্টেটাস এবং ডোনাল্ড ট্রাম্পের স্টেটাস প্রতিদিন তারা চেক করেন না, এমন কোনো মানে আপনার শ্রোতা নাই, আমি যতটুকু জানি, বিশেষ করে পশ্চিমা বিশ্বে বা সারা পৃথিবীতে, যে উনারা এটা চেক করেন না। সেখানে টিউলিপ সিদ্দিকির এই এটা শেয়ার করাটা, it is a unbelievable stuff. এবং যে কারণে সিরিয়াস ব্রিটিশ প্রধানমন্ত্রী আন্ডার সিরিয়াস প্রেশার। আমি আপনাদেরকে একটা ক্লিপ স্কাই নিউজ থেকে শোনাবো যে কিভাবে এটা সমালোচনা হচ্ছে। তারা বলছেন যে আপনার ব্রিটিশ প্রধানমন্ত্রী তার ব্যক্তিগত স্বার্থের জন্য টিউলিপ সিদ্দিকিকে উনি নির্বাচিত বা আপনার এই পোস্ট দিয়েছিলেন রাদার দেন ইন্টিগ্রিটি। এটা সিরিয়াস একটা এবং প্রত্যেকটা জায়গায় সমালোচনার জোর বয়ে যাচ্ছে এবং তারা প্রশ্ন তুলছেন যে উনি দুর্নীতি না করলে আপনাকে একজনে ফ্রি ফ্ল্যাট কেন দেবে? মূলত এই ফ্রি ফ্ল্যাটের যে ফ্ল্যাটটা দিয়েছেন, এটার মূল শানে নজুল হচ্ছে এটা দুর্নীতি, বাংলাদেশের লুটের টাকার ফ্ল্যাট, যেটা অন্যকে দিয়ে হালাল করার জন্য, ব্রিটেনেই হালাল করার জন্য চুরেরা এটা বেছে নিয়েছিল, আমাকে দিয়েছেন। সো I'm not under investigation because I'm not a politician, right? কিন্তু আমি গিফট দিলাম, গিফট ভাই ভাইকে দেয় না, বাবা সন্তানকে বর্তমানে দিচ্ছে না, এবং পার্টিকুলারলি ওয়েস্টার্ন কান্ট্রিজগুলোতে এই অবস্থার মধ্যে একজন আপনাকে শুধু পলিটিক্যাল রিজনে আপনাকে তারা ফ্ল্যাট দিবে, ওয়াই? এটা ব্রিটিশ মানুষকে বোঝানোর দরকার নাই যে no, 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 ভালোবেসে দিয়েছে। They don't know, they don't care, but they know there is a corruption when it's a link to Bangladesh and Bangladeshis, this corrupted family, ultimately they determine that there is a corruption and it is a corruption, that he, she is a corrupted individual. So yes, এখন এটাকে ইনভেস্টিগেশনের মাধ্যমে তদন্তে বের হয়ে আসবে, বিশেষ করে বাংলাদেশের অ্যান্টি কারাপশন ব্যুরো এবং ব্রিটেনের রাজনীতি, পার্লামেন্টে প্রত্যেকটা জায়গায় ডক্টর মোহাম্মদ ইউনূসের government, Bangladesh, Bangladeshi, Sheikh Hasina, Tulip Siddiqui, Elon Musk right now, British Prime Minister, all everywhere. এবং কেউ কেউ সরাসরি শেখ হাসিনাকে করাপ্টেড রেজিম বলছে, ডিকটেটর রেজিম বলছে। তারপরে আপনার যে যেভাবে পারে মোটামুটি প্রত্যেক, বিশেষ করে চ্যানেল 4 থেকে শুরু করে প্রত্যেকটা নিউজ আউটলেট যারা ব্রিটেনের, তারা খুব খারাপভাবে আপনার বর্তমানে শেখ হাসিনা পরিবারকে তারা আপনার প্রচার করতেছেন ব্রিটেনের রাজনীতিতে। So it is almost Elon Musk বাংলাদেশের, উনি হয়তোবা ব্রিটিশ মানে প্রাইম মিনিস্টারের প্রতি খুবই ক্ষুব্ধ উনি, যে কোনো কারণেই হোক, যে কারণে উনার জন্য উনার সরকারকে মানে পোর্ট্রে করার জন্য উনি টিউলিপ সিদ্দিকীকে বেছে নিয়েছিলেন। বাট আলটিমেটলি লাভটা হচ্ছে বাংলাদেশের মানুষের এবং বাংলাদেশের যে সরকার আছে তারা যে সত্যিকার অর্থে দুর্নীতিগ্রস্ত সেটা তারা প্রমাণ করেছেন। এবং টিউলিপ সিদ্দিকীকে সরাসরি উনি জাজমেন্ট দিয়েছেন Elon Musk that she is corrupted. This is unbelievable move by Elon Musk. So আমি আপনাদেরকে একটা ক্লিপ শোনাতে চাই এই মুহূর্তে, সেটা হচ্ছে স্কাই নিউজের, মনোযোগ দিয়ে শুনবেন। আমি দেখি আমার স্পিকার ঠিক আছে কিনা। হ্যাঁ, এই এখানে মানে এখানে স্কাই নিউজ তারা বলছেন যে উনি যে গেস্ট আসছেন আপনার, উনি বলছেন যে এখানে সবচেয়ে বড় মিস্টেক হলো ব্রিটিশ প্রধানমন্ত্রীর, উনি কেন তাকে এই পদে নিয়োগ দিলেন, কেননা যেখানে উনি তার আন্টের সাথে, এবং এখানে উল্লেখ করা হচ্ছে উনি বলেছেন আমি রাজনীতি শিখেছি আমার আন্টির কাছ থেকে, মানে শেখ হাসিনার কাছ থেকে। এটা প্রত্যেকটা জায়গায় আজকে আসতেছে আপনার এই মানে তারা কোট করে বলছেন এই অবস্থায়। এবং ব্রিটিশ গভর্নমেন্ট আপনার they know that Sheikh Hasina's regime or the government was seriously corrupted and dictator. সেই জায়গাতে এই link on the basis of credible assessment এই জায়গাতে উনাকে বসানো উচিত হয় না, যা গতকালকে এই লাইভটাতে আমি বলেছিলাম লেডিস এন্ড জেন্টলম্যান। আজকে সেটাই তারা বলছেন প্রত্যেকটা জায়গাতে। আমি স্কাই নিউজের একটা উদাহরণ দিব, বেশি দেবো না আজকে, আমার কাছে দুইটা তিনটা আছে যেখানে সরাসরি ব্রিটিশ প্রধানমন্ত্রীকে দোষাচ্ছে, মানে ওনাকে দায়ী করা হচ্ছে, উনাকে কেন এই পোস্টে দিয়েছিলেন। তবে একটা জিনিস হয়েছে, সেটা হচ্ছে আমাদের সবচেয়ে ক্ষতি যেটা হয়েছে বাংলাদেশের, because above all Bangladeshi Tulip Siddiqui, she is a Bangladeshi origin. এটা আমাদের জন্য লজ্জার ব্যাপার। প্রথম বাংলাদেশি মন্ত্রী হয়ে প্রথমে পদত্যাগ করতে হলো দুর্নীতির কারণে, ladies and gentlemen. That's a shame for Bangladesh and it's a real, real, আমি যদি বলি যে ugly humiliation for Bangladeshi people in Bangladesh, right? কারণ উনি তো বাংলাদেশি অরিজিন, যারা খোঁজ করবেন না ডিটেইলসে তারা বলবে যে এটা বাংলাদেশি অরিজিন, কিন্তু এটা আমাদের জন্য লজ্জার। But the good side is that যে আমরা বাংলাদেশিরা যে কারণে তাকে আউস্ট করেছিলাম, বা she was ousted for corruption and authoritarian dictatorship and crimes against humanity and genocide, it proved undoubtedly, ladies and gentlemen, in this regard. So এটা দ্বারা বোঝা যায় যে সত্যিকার অর্থে বাংলাদেশের গভর্নমেন্ট, বিশেষ করে Yunus government right now, they are on track because they are tracking it. I'm not sure the British government, they will be angry at the government or not, but take a look at this or listen to the clip. এখানে Sky News, like I said, Sky News, বলছিলাম না যে স্কাই নিউজ যখন ওনার বিষয়ে রিপোর্ট করা শুরু করেছে, মানে ইলেকট্রনিক্স মিডিয়ার ভিতরে, তখনই আমি বলছি খেলা কিন্তু জমে উঠেছে এবং খেলা এখানে শেষ হয়ে যাবে। এটা আমি 3 দিন আগে বলছিলাম আপনাদেরকে, the game is over. এবং ইন্ডিপেন্ডেন্ট পত্রিকা কোনো জায়গাতে একজনের বিরুদ্ধে এলিগেশন উঠলেই যদি এটা ক্রেডিবল না হয়, Telegraph, the Daily Telegraph, Sunday Times এবং Independent, they will never cover it, never ever. 1 কোটি পাউন্ড দিয়ে আপনাকে এটা কভার করাইতে পারবেন না তাদের হাতে, কারণ তাদের সাংবাদিকতা বাংলাদেশের মানে ওই পেটেকুটের ভিতরের সাংবাদিকতা নয়, এটা রিয়েল সাংবাদিকতা। আপনি এখানে ভুল করবেন, আপনাকে ক্ষতিপূরণ দিতে হবে। আপনি জানেন রিসেন্টলি the সান আপনার প্রিন্স হ্যারিকে কত টাকা দিয়েছে? কয়েক মিলিয়ন মানে পাউন্ড দিয়ে তারা উনার বিরুদ্ধে যে একটা শব্দ মিথ্যা বলেছিল। এবং প্রেসিডেন্ট ট্রাম্প, প্রেসিডেন্ট, আপনি জানেন তো এবিসি নিউজ, আমেরিকাতে এবিসি নিউজ, যারা আমেরিকাতে থাকেন বা আমেরিকার রাজনীতি ফলো করেন বা মিডিয়া সম্বন্ধে আপনাদের জানা আছে তারা জানেন, এবিসি নিউজ আপনার উনি বলছিলেন শুধুমাত্র ডোনাল্ড ট্রাম্প রেপ করেছেন, he raped her. লেখেন, আমি আপনাদেরকে বলি, ক্যারল জিন, যিনি যার কারণে ফাইন দিয়েছেন ডোনাল্ড ট্রাম্প সেক্সুয়াল হ্যারাসমেন্টের কারণে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প, তো শুধু বলছিল উনি সেক্সুয়াল হ্যারাসমেন্ট এবং রেপ দুটার মধ্যে পার্থক্য আছে, এইটা বলার কারণে আপনার 12 সামথিং মিলিয়ন ডলার্স দিয়ে আপনার প্রেসিডেন্ট ট্রাম্পের সাথে আপনার এই এটা তারা সমাধান করতে হয়েছে। এটা এক মাস আগে, শুধুমাত্র শব্দের পার্থক্যের কারণে এতটা আন্ডার প্রেশারে থাকে দেশের সাংবাদিকতা করে এরা, জাস্ট ইমাজিন। এবং ফক্স নিউজ আপনার এই যে আপনার ভোটের মেশিনের নামটা বলে গেলাম, কোম্পানি মনে আছে কত বিলিয়ন? $1.2 বিলিয়ন ক্ষতিপূরণ দিয়েছে তারা, শুধুমাত্র বলা যে এই মেশিন মানে ডিফেক্টিভ, এই মেশিনকে ম্যানিপুলেট করা যায় এবং রেজাল্ট চেঞ্জ করা যায়, এই কথা বলার কারণে $1.2 বিলিয়ন। গো, খালি এটা লিখবেন অনলাইনে, Fox fined or sued by the company. I forgot the name of the company. It's a very famous company. So আমি আপনাদেরকে শোনাচ্ছি এখন, মনোযোগ দিয়ে শুনেন।
কি বলছেন শুনেন।
By a lawyer who has represented Sheikh Hasina's government. But that's not all. Sky News obtained a statement by the Anti-Corruption Commission in Bangladesh
এখানে কিন্তু বাংলা, এখানে দেখেন স্কাই নিউজে বাংলা, বাংলা, এখানে কিন্তু বাংলা লেখা রিপোর্টটা, এই বাংলা রিপোর্টটা স্কাই নিউজে তারা কিন্তু এখানে তারা দেখাচ্ছে, কিন্তু দুর্নীতি দমন কমিশনের যে রিপোর্টটা ওনার বিরুদ্ধে যারা তারা আনছেন এটা দেখাচ্ছে এখানে। Just see how significant it is, ladies and gentlemen. Take a look at one more.
In Bengali, but mentioning Siddique's constituency in English, making allegations that she and her aunt broke the law, illegally handing land to other members of her family. Siddique denies this. No rules broken, but the Tories clear she had to go.
Keir Starmer has a blind spot. He's got bad judgment. He's more interested in supporting his cronies than he is in making appointments with integrity. It just shows he is a crony prime minister. He is not making appointments in the public interest.
Budget.
You see this? উনি কি বলছে? উনি বলছে তার ব্যক্তিগত স্বার্থের জন্য এই ধরনের একটা ব্যাড জাজমেন্ট একজন মানুষকে মন্ত্রী বানিয়েছেন উনি। Look at that. It's not a joke. It's a very serious, I mean, allegations against the British Prime Minister because of his choice. So উনি বলছেন যে he choose personal interest over national integrity or national interest or the reputation of the British government or the right choice, right? That's what he said. So think about that, ladies and gentlemen. এটা কোন জায়গাতে গিয়ে পৌঁছে গেছে এবং আপনার ইলন মাস্ক এটাকে একদম খেয়ে দিয়েছেন। এই ভদ্রলোক কিন্তু ডেঞ্জারাস। I like Elon Musk, বিশেষ করে আমি জানি অনেকে আমেরিকান এখানে টেসলা গাড়ি কিনে না, ও ইলন মাস্ক কোম্পানি তারা he's against the Democrats, right? That's a bottom line, you know what I mean? So he look like উনি অনেক সময় এক ধরনের মানে কি ধরনের মানুষ, but he's a very talented guy. কল্পনা করে আপনি উনি কি আবিষ্কার করেছে ইলন মাস্ক, আনবিলিভেবল একজন ট্যালেন্টেড একজন ইন্ডিভিজুয়াল এবং উনি মন্ত্রী বর্তমানে। দেখেন তার এবং তার জাজমেন্টটা দেখেন, সকল বিলিয়নিয়ার যখন প্রেসিডেন্ট ট্রাম্পের বিরুদ্ধে বিষোদগারে ব্যস্ত, এই সময় ভদ্রলোক কি করেছে, টুইস্ট করে আপনার এক বছর আগে আপনার ডোনাল্ড ট্রাম্পকে উনি এন্ডোর্স করে ফেলছেন। এন্ডোর্স করে টাকা পয়সা দিয়ে he becomes a hero right now in the United States, not only in the United States, but also around the world. Now he's a minister. একজন বিলিয়নিয়ার মানুষ মিনিস্টার হয়েছেন, মানে আমেরিকার তাও প্রেসিডেন্টের ডান হাত এই মুহূর্তে সকল ডিসিশন মেকিং এ ইলন মাস্কের আপনার কি থাকে। এবং আবার বলছি, গতকালকে বলেছি যে ডক্টর মোহাম্মদ ইউনুসের সাথে ইউনুসকে খুব পছন্দ করেন ইলন মাস্ক, যদি ভালো করে ব্রিফ করা হয় we can get serious benefit out of it. এবং ইলন মাস্ককে বাংলাদেশে আনা যাবে, মনে রাখবেন এই ইলন মাস্ক এবং বড় বড় ইনভেস্টমেন্টে সবচেয়ে বেশি আমাদের বিরুদ্ধে যারা ষড়যন্ত্র করে এবং কাজ করে থাকে তারা হচ্ছে ভারতীয়রা। এরা আপনারা জানেন না, এখন পেয়েছেন আপনারা যে সৌদির আরামকো কোম্পানি বাংলাদেশ থেকে বাংলাদেশে তারা ইনভেস্ট করতে পারে নাই ভারতের কারণে, অপপ্রচারের কারণে সরকার দেয় নাই, কারণ সরকার আওয়ামী লীগকে মানে ভারত নিশ্চয়ই মানে বুঝেন তো আপনারা তাদের ইনফ্লুয়েন্সটা ছিল। স্যামসাং এর মতো কোম্পানি, কারণ ভারত চায় না বাংলাদেশে কোনো ইনভেস্টমেন্ট হোক। এজন্য বলছি যারা প্রো ইন্ডিয়ান আছেন বাংলাদেশে রাজনীতি করেন এখনো, I mean, don't make a আপনার bad judgment. You know what I mean? You will be squashed into the dustbin or garbage eventually. Because Bharat কি করতে পারে ভারতকে সাপোর্ট দিলে, তা শেখ হাসিনার কাছ থেকে যদি শিখতে না পারেন, তাহলে আপনাদের পরিণতি, যারাই আছেন না কেন, I'm sorry, I'm not mentioning anyone's name, but I can tell you that your fate will be the same as Sheikh Hasina consequently, ladies and gentlemen. So এটা আমি কনফার্ম করতে চাই আপনাদেরকে, আপনার যারা এখানে দেখতেছেন। সুতরাং আপনারা বুঝেছেন এখানে। এবং আরো একটা জিনিস আমি আপনাদেরকে দেখাই, আরো একটা ক্লিপ আছে, আমি যেহেতু live
This doesn't pass the smell test. Money has changed hands. A relationship was there.
আমি আপনাদেরকে আরো একটা clip এখানে দেখাতে চাই।
Critics of the Labour Party will be saying, she has to go, she has to go.
ক্লিপটা কোথায় ছিল?
If you had to spell out what has Tulip Siddiq done wrong that would mean she could no longer perform on the front bench?
Yeah, শুনেন, listen to it, listen to it.
Why were you gifted these properties? Teenage sister was given this property you lived in, or
As you've said, she was
She is a very famous journalist of the United Kingdom, because I know them very well, because আমি তো এগুলাই দেখতাম যখন ব্রিটেনে ছিলাম, এটা তো জানেনই। এই জন্য আমি সবার নামও জানি, কে কোথায় কাজ করেন এটাও জানি। এবং আমি আপনাদেরকে বলি, দেখেন এখানে বলছেন যে উনি প্রশ্ন কি করেছেন, তুলেছেন যে আপনাকে মানে একজন ফ্ল্যাট কেন দিবে, মানে কেন দিবে, ওয়াই? দেখেন, like, take a look at one more.
lauded. Hasina, this doesn't pass the smell test.
Of the cabinet offices.
Could no longer perform on the front bench.
Why were you gifted these properties? What's a good explanation for why your then teenage sister was given this property you lived in, or
As you've said, she was lauded. Hasina was
That's it. That's it. Just take a look at that. Everywhere. The criticism is right there, ladies and gentlemen. So তারা উনি প্রশ্ন, এর আগে দেখলেন যে উনি ভদ্রলোক বলছেন যে he is an MP. So উনি বললেন যে আপনি ব্যাড চয়েস, আপনি আপনার দেশের স্বার্থের আগে আপনি একজন করাপ্টেড ফ্যামিলি থেকে একজন মানুষকে নিয়োগ দিয়েছেন। উনি বলছেন যে আপনাকে মানে আমি যে কথাগুলো প্রশ্ন, যে প্রশ্নটা কথাগুলো তুলেছি গতকালকে বা 3 দিন থেকে বা অনেক আগ থেকেই, যে আমাকে মানে সন্তান বাবাকে দেয় না, বাবা সন্তানকে দেয় না, ভাই বোনকে দিচ্ছে না, ভাই ভাইকে দিচ্ছে না, ফ্ল্যাট দিয়ে দেয় মিলিয়ন ডলার্স পাউন্ডসের, পাউন্ডস, ব্রিটিশ পাউন্ডস, মিলিয়ন পাউন্ডসের ফ্ল্যাট দিয়ে দেয় আপনাকে ফ্রি। ওয়াই? এটা কি মানে এটা কি ননসেন্স? ব্রিটিশ মানুষ যারা আছে, ও না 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 ভালোবেসে দিয়েছে, এমন ভালোবাসাতে ব্রিটিশরা বিশ্বাস করে না কখনো। যেখানে average almost 69% British people, they not able to buy a flat or house for them, and she received a free flat, তাও ওই এক্সপেন্সিভ জায়গাতে, এখানে যে জায়গাতে উনি বলেছেন দিয়েছেন, এগুলো আমি প্রতিদিন এখানে ঘোরাফেরা করতাম, কারণ আমি কাজ করতাম হিলটন পার্ক লেনে, বুঝেন তো, এই কাছাকাছি সবাই, এবং আমার এতটা বছর গেছে এখানে। সুতরাং আমি জানি এগুলা কোথায় আছে, মানে এরিয়াটা কোন জায়গাতে, দাম কতটুকু হবে। ফর এক্সাম্পল, রাইট, কেউ যদি বলে যে মানে চেলসিতে একটা ফ্ল্যাটের দাম কত হতে পারে, I have an idea, right? এবং তো বা নাইট ব্রিজ এরিয়াতে সামথিং লাইক that, আরো যারা এক্সপেন্সিভ এরিয়াতে আছে সেইখানে রিজেন্ট পার্ক এরিয়াতে, সো এই জায়গাগুলোতে ফ্ল্যাট দিয়েছেন ফ্রি। এটা প্রশ্ন তুলছে ব্রিটিশ গভর্নমেন্ট এবং ব্রিটেনের প্রত্যেকটা যারা আছেন তারা। আপনি কি মনে করেন Elon Musk, he is openly Islamophobic. He is not Islamophobic. Don't say that, because I know that. মনে রাখবেন, প্যালেস্টাইনে প্রথম ব্যক্তি যখন গাজাতে হামলা হলো, ইন্টারনেট নাই, হসপিটালে কাজ করা যায় না, প্রথম Elon Musk, he came forward and said, "Listen, you guys use my Starlink internet." And they started to use it. Then the Israeli authority, তারা যেহেতু উনি আমেরিকান, ওই ইনফ্লুয়েন্সটা ব্যবহার করে এবং উনি সরাসরি আপনার ইসরায়েলি গভর্নমেন্টের সমালোচনা করেছিলেন এবং তাদের বিরুদ্ধে উনি দাঁড়িয়েছিলেন। দেখাবো ক্লিপটা, দেখাবো আমি দেখাইতে পারি, যেটা নিয়ে সমালোচনা হয়েছিল সারা পশ্চিমা বিশ্বে। আমেরিকাতে যারা মানে প্রো ইসরায়েলি যারা আছেন, তারা they didn't like it at all, because উনি মারাত্মক মানে অঙ্গভঙ্গি করে কথাবার্তা বলেছিলেন। ওই যে পিনাকিদা যেভাবে খারাপ অঙ্গভঙ্গি করে বক্তব্য দেয়, এভাবে উনি বলেছিলেন। আমি দেখাইতে পারবো এখনই আপনাদেরকে, এটা আছে। সো আমি আমাকে খুঁজে বের করতে হবে, আমি দেখাবো আপনাকে। নিউ ইয়র্ক টাইমসের ওই আপনার ওই মানে লাইভ যেখানে মানে ওই শোতে এসে উনি বলেছিলেন, এবং এটা it sparked a serious controversy around the United States, not only in the United States but also around the world. উনি সরাসরি তাদেরকে বলছেন, পরে তাদের প্রতিনিধি দল এসে এবং এখানে যে ইনফ্লুয়েন্সার আছে তারা বুঝিয়ে সুঝিয়ে ওনাকে ঠিক করেছেন। He was against it. আর আপনারা জানেন, আমি আপনাদেরকে বলি, আমি আগামীকালকে দেখাবো যে ক্রেডিট কারা নেবেন এই সিজফায়ার যেটা হয়েছে গাজা এবং হামাস এবং ইসরায়েলের ভিতরে। This credit, entire credit, to be honest, I'm sorry to say that, yes, the Democrats, I mean, the Biden administration, they have been working, I mean, and I mean, tirelessly to reach to a ceasefire. But President Donald ট্রাম্পের একটা ফোন কল, হুমকিতেই সবকিছু কিন্তু তছনছ হয়ে গেছে, মনে রাখবেন, এটা কিন্তু বলতে হবে। এবং গতকালকে প্যালেস্টাইনিয়ান অথরিটি বা যারা আছেন তারা স্বীকার করেছেন এই সম্পূর্ণ ক্রেডিট দিতে হবে আমাদেরকে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে। উনি বলেছেন, আমি দেখাবো আগামীকালকে আপনাদেরকে, এখন দেখা গেলে আমার ঝামেলা আছে, মানে I don't want to disturb you, right? Okay, so এটা এবং ইলন মাস্ক কিন্তু মনে রাখবেন, আমি আপনাদেরকে বলি, এবং উনাকে ধরা হয়, আপনারা জানেন না, উনাকে ধরা হয় উনি প্রচন্ড ধরনের মানে ওই মানে ওনাদের বিরুদ্ধে, মানে ইসরায়েলের মানুষের বিরুদ্ধে, জায়নিজমের বিরুদ্ধে উনি কঠোর এবং ভেরি সিরিয়াস বক্তব্য দেন সবসময়, দিয়েছেন উনি। তো আপনারা জানেন না, এই জন্য এটা বলছেন ইসলামোফোবিক না সে, এটা রং আমি মনে করি। আমি জানি না কোন কোন কিসের কারণে দু একটা মন্তব্য, উনিও প্রেসিডেন্ট ট্রাম্পের মতো একজন পাগল টাইপের মাঝে মাঝে বক্তব্য দিয়ে থাকে, কিন্তু উনি কিন্তু তাদের দু চোখের দুশ্মন হয়ে গেছিল, মানে Elon Musk, they don't like him at all. এজন্য আপনি দেখবেন ইলন মাস্কের অনেক প্রোডাক্টগুলা ইসরায়েলি বা তার বাই করে না, because তারা মনে করে তাকে এখানে দেওয়া, এবং they don't like because is that's why. শুনেন, আপনারা বুঝতে পারবেন যে বললাম না যে উনি যে মানে এই যে ইলন মাস্কের কারণেই, এবং কারণ উনি একজন যুদ্ধবিরোধী মানুষ এবং তার সাথে টাকার কার্লসনের মানে যে যোগাযোগ আছে, there is a connection. That's why is everything is different. You have no idea what you're talking about. But I know this stuff because I follow them every day and I watch them. They have a gang এবং they are Against Israeli government. You know what I mean? So এরপরও তারা অনেক ইনফ্লুয়েন্স করে তারা এটা ঠিক করার চেষ্টা করেন, কেননা তারা তো স্মার্ট মানুষ, Israeli, they are very smart, right? তো তারা চেষ্টা করেন এই ইনফ্লুয়েন্সিয়াল মানুষগুলো যেন তাদের বিরুদ্ধে সরাসরি না যায় এবং এদের কাছ থেকে যেন মুসলিম কোনো কান্ট্রি বেনিফিট না পেয়ে থাকে। So this is their aim, they do it. They can, because they have influence. তারা অ্যাটলিস্ট ঠান্ডা করে দিতে পারেন। আমাদের যারা লিডারশিপ আছেন, ইডিয়ট, ইডিয়টিক লিডারশিপ প্রত্যেকটা জায়গাতে। দেখেন, আমরা বাংলাদেশে আমরা দেশ স্বাধীন করেছি, রাইট? ফেসিজম থেকে মুক্ত হয়েছি, বা what is going on in our country right now, it is not, it is unacceptable, because এটা এত কথা, এত রাজনীতি, এত বক্তব্য, রাজনীতিবিদদের 24/7 job about politics. I have never seen anywhere on this planet. You know what I mean? 24 hour meeting, মিছিল, রাজনীতি। 53 বছরে একটা প্রতিষ্ঠান নাই বাংলাদেশের। এবং এরা এতটা রাজনীতিবিদ যে 24 আওয়ার 7 তারা বাংলাদেশের নিয়ে রাজনীতি নিয়ে কথা বলে, কিন্তু বাংলাদেশের কোনো জায়গায় কোনো জিনিস ঠিক না। স্বাস্থ্য খাত ভেঙে পড়েছে, একদম ডেভাস্টেটেড, রাইট? শিক্ষা ব্যবস্থার করুণ দশা। আপনার যদি বলেন যে ফিনান্সিয়াল সেক্টরে দুর্নীতির মহা আছে, গণতন্ত্রের অবস্থা খারাপ, ভোটের অধিকারে খারাপ, সব কিছু খারাপ, রাস্তাঘাটের মানে শৃঙ্খলা নাই। কিন্তু রাজনীতিবিদদের মানে তাদের যে প্রফেশন 24/7 খালি পলিটিক্যাল কথাবার্তা আর টকশো থেকে উড়ে দিয়ে দিতে তারা। কিন্তু কাজের কাজ যেগুলা যেগুলা করা দরকার বা হওয়া দরকার, এই যে সরকার আছে, তাহলে এতদিন লাগে না তো। এগুলো তো একদম মানে like this to fix the country. জানতে হবে আপনাকে, আপনাকে এগুলো জানতে হবে কিভাবে। আমি আপনাদেরকে বলি ফর্মুলা, ইজি। এতটা পপুলারিটি গভর্নমেন্টের মানুষের নিয়েছেন সরকার, তারা কি করতে পারতেন? প্রশাসনকে ঢেলে সাজাতে পারতেন। প্রত্যেক ফেসিজমে যার প্রশাসন ছিল উলট পালট করে দিতে হবে এদেরকে। দিয়ে আপনি ভালো কিছু মানুষকে বসাই দিলে আপনারা রিফর্মস করেন আর পরিস্থিতি ঠিক করেন আর আপনার রাস্তাঘাট ঠিক করেন। ওই যে যেখানে ওই যে বিআরটিকে ধরেন, এই যে বিআরটিতে লাইসেন্স দেয়, দেখেন আপনি জেব্রা ক্রসিং না জানার পরেও লাইসেন্স যে পায়, এটার জন্য কিন্তু ড্রাইভার দায়ী নয়, দায়ী হলো যিনি লাইসেন্স দিয়েছেন তাকে। একে গিয়ে ধরা দরকার, তার চাকরি থেকে তাকে বরখাস্ত করা দরকার। কান টানলে মাথা আসে। যতক্ষণ পর্যন্ত আপনি উপরে টাচ না করবেন, নিম্নস্তরে ধরে লাভ নেই। কারণ উপরের যে শয়তানগুলো বসে আছে, এরাই আপনাদের দুশ্মন, এরাই সব বিশৃঙ্খলার মূল। এবং এমন এতটা দুর্নীতিগ্রস্ত একটা দেশ আমি আমার পৃথিবীতে কোথাও দেখি নাই বাংলাদেশের মতো মুসলিম country. I feel very I mean shame to say that, guys, আমরা মুসলিম কান্ট্রি, 92% মুসলিম ডমিনেট আপনার পপুলেশন আমাদের দেশে। এতটা দুর্নীতিগ্রস্ত, এতটা ইথরের বাচ্চা একটা দেশ হতে পারে? প্রত্যেকটা জায়গায় দুর্নীতি, সবাই বসে আছে কিভাবে একটা আপনার নাজমুস সাকিব, Elon Musk targeted Trump, Nazmus Sakib, কোন নাজমুস সাকিব, সিদ্দিকি targeted Tulip Siddiqui on X. Yeah, that's what we see that.
সো এতটা দুর্নীতিগ্রস্ত কোনো দেশ আমি আমার পৃথিবীতে দেখি নাই ভাই। সবাই দুর্নীতিগ্রস্ত। ভূমি অফিসে যান, সে টাকার জন্য বসে আছে, অথচ জায়গা আমার, বাড়ি আমার, সব আমার, তারে টাকা দিতে হবে আমি আমার জায়গার কাগজ ঠিক করতে গেলে। এটা তো অদ্ভুত ব্যাপার, রাইট? ওষুধ মানে সরকারি হসপিটাল থেকে ওষুধ চুরি করে ফেলে। এটা তো চোরের দেশ, এটা তো ভয়ঙ্কর অবস্থা। এটাকে কিভাবে ঠিক করতে হবে জানেন? এটা তো আমাদের মতো মানুষ যদি সরকারে না যায়, এদেশকে আপনি ঠিক করতে পারবেন না। কিভাবে ঠিক করতে পারবে? Go and check El Salvador. আমি মনে করি ডক্টর মোহাম্মদ ইউনূসের এল সালভাদরের প্রেসিডেন্ট বুকেলের সাথে কথা বলা দরকার, যিনি প্রেসিডেন্ট ট্রাম্পের ইনোগ্রাল অনুষ্ঠানে, আপনার ইনোগ্রেশনে আসবেন উনি, উনাকে নিয়ে এসে একটা পরামর্শ নেওয়া দরকার। আপনাকে ক্রিমিনালদেরকে শাস্তির আওতায় আনতেই হবে। যদি না আনতে পারেন, এ দেশকে আপনি কখনো ঠিক করতে পারবেন না। এখন যা দেখতেছি, এখন শুনি আমি ওই যে আমাদের জেলের ভিতরে যারা আছেন, আপনি জানেন তো, তারা কিন্তু বাহিরে যারা আছেন এদের চেয়ে আরামে আছেন জেলের ভিতরে যারা আছেন এই মুহূর্তে, ওই যে আওয়ামী লীগের নেতৃবৃন্দ যারা আছেন, সরি টু সে that, আমি এই সরকারকে এভাবে, but this is how the reality they, I mean, তারা আরাম আয়েসে আছেন, সব কিছু পাচ্ছেন সেখানে। আমি মনে করি তারা মনে হচ্ছে মেয়ে মানুষও পাচ্ছে তারা জেলের ভিতরে এই মুহূর্তে। এটা হতে পারে, এটা হতে পারে, it is possible. বিশেষ করে জিয়াউল, জেনারেল জিয়াউল যে তার বউকে দেখা করার সুযোগ দেওয়া হয় গোপন রুমে, এটা শুনলাম। This is unbelievable. এতটা দুর্নীতিগ্রস্ত একটা দেশ, না মুসলিম মানে দেশ, মুসলিম জনসংখ্যা, লজ্জা লাগে এদের জন্য। কি করে ঠিক করতে হবে? আপনি এল সালভাদরকে দেখে একদম একটা জেল বাইর করতে হবে। কিভাবে? বিশাল বড় জেল বানাতে হবে, জেল বানিয়ে এখানে রাখতে হবে। যেভাবে এল সালভাদর গো ভিডিওটা চেক করবেন, আবার টাকা হইলেই লাইসেন্স পাওয়া যায়। আমি আপনাকে বলি, আপনারা এল সালভাদরের গিয়ে মারবেন যে the prisoners in El Salvador মারবেন, মারার পরে দেখবেন কিভাবে এদেরকে রাখতেছে ক্রিমিনাল যারা, এরা গ্যাং, এরা একটা দেশটাকে ধ্বংস করে দিয়েছিল, এদেরকে কিভাবে আটকাইছে এই পশুগুলা বাংলাদেশের, এদেরকে এভাবে জেল বানিয়ে, রাজনৈতিক পশু, বুড়িক্রেট পশু, এদেরকে এভাবে রাখতে হবে। দেখুন ঠিক হয়ে যাবে বাংলাদেশ। আর এভাবে সুযোগ করে দিবেন, বর্ডার দিয়ে চলে যাবে, আমি চলে যাও আমার অর্ডারে, আর ক্যান্টনমেন্টে রাখবেন, রাখে পার করে দিবেন, এভাবে এই দেশকে ঠিক করতে পারবেন। আমি খুবই শঙ্কিত বাংলাদেশের জন্য। এই সরকার, আমি পরবর্তী যারা আসবেন তার দ্বারা অলরেডি তো অনেক ঘোষণা, মানে বুঝতে পারতেছি আমরা কেমন হবে আগামীর বাংলাদেশ। I understand that, right? So very bad, very very bad for Bangladesh, for future, right? By the way, let me return to my point. So আপনাদেরকে আমি দেখালাম যে সত্যিকার অর্থে টিউলিপ সিদ্দিকীকে নিয়ে ব্রিটেনে ব্রিটিশ প্রধানমন্ত্রী, যিনি হয়তোবা গুড ফেইথে তাকে নিয়ে আসছিলেন, ইনফ্লুয়েন্স থাকবে তার, তার প্রচুর টাকা পয়সা ইনডাইরেক্টলি, তার মা একজন বিলিয়নিয়ার, টিউলিপ সিদ্দিকীর, she is a billionaire. এই লুটপাট ব্যাংকিং সেক্টরের নাম্বার ওয়ান লুটপাটকারী হচ্ছেন তার মা, এই শেখ রেহানা। কি কোন এগুলা, উনি কিছুই জানেন না।
She has unbelievable amount of money, 40,000 jail capacity in El Salvador. Yes, আপনি ভাই, আমি আপনাদেরকে এই তথ্যগুলো আমি আপনাদেরকে শেয়ার করতে চাই। দেখেন, এগুলো বাংলাদেশের রাজনীতিবিদদেরকে দেখান, এদেরকে শাস্তির আওতায় না আনলে এদেশ কখনো ঠিক করতে পারবেন না। No mercy for criminals and corrupted person, looters, যারা মানি লন্ডারিং করে বাংলাদেশের মানুষের টাকা, গণতন্ত্র হত্যাকারী, এক টাকা ছেড়ে দেওয়া যাবে না। যদি এটা না করতে পারেন, আগামীতে তারা এই কাজটা করবে। এবং এখানে এই সরকার ফেল করবে কেন জানেন? অলরেডি ফেল করেছে তারা, আমাদের মতো মানুষ সরকারে না থাকার কারণে। আমি আবার বলছি, সরি, মানে আপনি whether you like or not dislike it, not problem. So এই কারণে, কেননা আমরা জানি ইন্টারন্যাশনাল সিস্টেম কিভাবে কাজ করে। দেখুন, আমার সাথে ইউনিক, আমি why I in a unique position, because I regard everything, I mean, according to the international systems. So that's why I'm better than anyone else. Because আমি বাংলাদেশ থেকে আমাকে ম্যানেজমেন্ট শিখতে হবে না। বাংলাদেশে কি ম্যানেজমেন্ট শিখবে? তো ছাগলের দেশ, তো ছাগলের বাচ্চাদের দেশ। আমি সরি ফর আমার এগুলা বলতেই আমার একটু রাগ উঠে যায়, কারণ এতটা দুর্নীতিগ্রস্ত একটা দেশ হতে পারে না। একটা রাজনীতি কর্মহীন আর ধর্মহীন রাজনীতিবিদ বাংলাদেশে, এটা হচ্ছে এক একটা ক্যান্সার বাংলাদেশের জন্য। রাজনীতিবিদ কখনো কর্মহীন হতে পারে না। যখনই কোনো কর্মহীন রাজনীতিবিদ হয়ে যাবে, মনে রাখবেন এগু দুর্নীতিগ্রস্ত। How do you support your family? How do you feed your kids? How do you support your wife? Tell me. Tell me. You have to answer this question. This is the time now to ask your politicians, how do you support yourself? Ask this question when they go to you for votes. You ask first them, did you go to college? Did you go to college? Did you go to high school? Did you go to university? You got to ask them first, right? And প্রশ্ন করবেন, এটা সময় এসেছে আপনাদেরকে, এদেরকে তেরাবেড়া করে দিবেন। গতকালকে আমি পোস্ট দিছি না, সেরা জুতা, দেখেন আমার ইউটিউবে গিয়ে আছে, এখানে আছে, আমি পোস্ট দিছি, সেরা জুতা রেখেছি এবং আমি প্রজেক্ট নিয়েছি, আমি 2000 সেরা জুতা প্রজেক্ট নিয়েছি, আমি কিনবো বাংলাদেশে গিয়া, কিনে আমি রেখে আসবো এবং বাড়ি বাড়িতে দিয়ে আসবো। দুর্নীতিগ্রস্ত অথর্ব অপদার্থ কোনো প্রার্থী যদি ভোটের জন্য আসে, মুখের উপর ছেড়ে দিবেন। মনে রাখবেন, আহত করা যাবে না, কারণ এটার দায়িত্ব আমি নেব না। তবে তারপরে ছেড়ে দিলে কেস মামলা হলে এটার খরচ আমি দেবো। That's a protest right now. There is no other way. Your country, you cannot fix your country with these animals. These are political animals. They're looting your country. They should not be there, right? They should be in garbage like Sheikh Hasina. But they're there. They're like, oh, we're going to fix it. You have no idea what is fixing. এদেরকে প্রশ্ন করতে হবে, রাজনৈতিক প্রশ্ন। বলেন তো আপনি, এই প্রশ্নগুলো করবেন আপনারা। আমি আসতেছি, আমি আসুক নির্বাচন, এমপিগিরি দেখাই দেবো কাকে করতে হয়, কিভাবে করতে হয়, এটা সময়। এবং আমি যে সংস্কার কমিশন আসছে, আমি খুব দুঃখিত তাদেরকে যে তারা এমপিদের আপনি কম্পিটেন্সি টেস্টের কোন ব্যবস্থা রাখেন নাই। I am so unhappy. এবং আমরা প্রবাসী যারা আছে অনুরোধ করব, আমাদের সাথে থাকবেন, খেলা আমরা আমাদেরকে দেখাতে হবে। We feed this country, not this corrupted politician and the political system. We feed Bangladesh. We have to have a say, and we will say, and you got to listen to us, and we take it for granted. That's the bottom line. And we will make sure that. You know what I mean? That's not the end of the story. This is the beginning of the story. রাজনীতিবিদদের রাজনীতির করার খাস মিটিয়ে দেবো একদম আগামীতে, বলে রাখলাম। যদি ভালো মানুষ না দেখি, that's the bottom line. Here's the stuff. এই দুর্নীতিগ্রস্তরা নিপাত যাক, রাইট? এই পলিটিক্যাল দুর্নীতিবাজ এবং এই প্রাণীগুলা নিপাত যাক। বাংলাদেশের মানুষ ভালো মানুষ পাক এবং বাংলাদেশের গণতন্ত্র, আইনের শাসন প্রতিষ্ঠিত হোক, এটাই আমার বক্তব্য প্রত্যেকটা জায়গায়। Make sure you raise your voice. This is the time. If you fail this time, you'll be fail for next 50 years. 1971-এর পর আমরা ফেল করেছিলাম, 53 years we had to suffer this bullshit from our politicians, right? And if you fail this time, it's gonna for another 50 years. And you maybe next time you don't get any opportunity to fix your country or get the control back, get the control of your country. I mean back from those evil politicians, ladies and gentlemen. Have a good night, be blessed, and see you next time, maybe today, inshallah. Assalamu alaikum.